ওনার এক অফিসার যে রুক্ষ আচরণ করেছেন, আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমাদের এই রোডে চোরাচালান সিন্ডিকেটের মূল হুতা হিসাবে এখন
আমি মানববন্ধনের ও পথসভায়
মানবাধিকার কর্মীদের উপর একটা আত্মখানে শুধু আমার এখানে হেনস্থা হয় না, আস্তে পুরা bangladesh এ মানবাধিকার সংগঠন হেনস্থা হয়েছে। উনি যে ওনার কনস্টেবল বলল যে পিটিয়ে মানবাধিকার কর্মীদের ওনারা আগে সোজা করেন, এটার আমি বিচার চাই।
এটা তো গ্রহণযোগ্য নয় বা এটা মানানসই নয়। এটা আপনারা যারা আছেন, মিডিয়া সহ যারা আছেন, সবাই বিচার করবেন। এই ওসি, এরপরে এসআই, কনস্টেবল সহ প্রত্যেকের বিচার দাবি করতেছি। আজকে যদি এই সময় এই অপমানের বিচার না হয়, তাহলে bangladesh এর মানবাধিকার বা মানবাধিকার যে সংগঠনগুলো আছে, এগুলো কাজ করতে অনীহা প্রকাশ করে।
ওসি যে রুক্ষ আচরণ করেছেন এবং ওনার এক অফিসার যে রুক্ষ আচরণ করেছেন, আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমি দেখেছি বহির্বিশ্বে মানবাধিকার সংগঠন আছে এবং নিঃস্বার্থ কাজ করে যাচ্ছে। আমরাও তার সিলসিলায় আমরাও নিঃস্বার্থে কাজ করতে যেতে চাই। তাই আমরা বলছি যে এই জালালাবাদ থানার ওসি সাহেবকে আমরা ধিক্কার জানাই এবং ঊর্ধ্বতম কর্মকর্তা জনকে অনুরোধ জানাই অতি সত্বর ওনাকে পানিশমেন্ট দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং বদলি করার জন্য অনুরোধ জানাচ্ছি, যাহাতে অদূর ভবিষ্যতে আমাদের এই Sylhet এ তথা bangladesh এর মানবাধিকার কর্মীকে যাহাতে লাঞ্ছিত না করতে পারে এবং হেয় প্রতিপন্ন না করতে পারে।
বিগত 5 আগস্ট স্বৈরাচারী আওয়ামী লীগের পতনের পর সারা দেশব্যাপী প্রশাসনের রদবদল হচ্ছে। এই প্রশাসনের রদবদল হলে কি হবে, তাদের আচার আচরণ সেই স্বৈরাচারী রয়ে গেছে, তার জলযন্ত্র প্রমাণ জালালাবাদের ওসি হারুনুর রশিদ, উনি এত নিকৃষ্ট একজন ব্যক্তি। বিগত দিনে যখন তিনি দক্ষিণ সুরমা ছিলেন, আমাদের সহযোদ্ধা বন্ধু আহমেদ জিলু হত্যাকারী হত্যা সংগঠিত হওয়ার সময় তিনি সেই সময় ওই থানায় ছিলেন। এখন উনি জালালাবাদ থানায় দায়িত্ব পালন করছেন। উনি এই আমাদের এই রোডে চোরাচালান সিন্ডিকেটের মূল হুতা হিসাবে এখন কাজ করে যাচ্ছেন। আমরা চাই উনাকে অবিলম্বে থানা থেকে প্রত্যাহার করা হোক এবং ওনার সহযোগী সবাইকে যেন প্রত্যাহার করা হয়।